দেশের রাজনীতিতে চলছে টান টান উত্তেজনা। এরই মধ্যে ডক্টর ইউনূসের পদত্যাগের খবর ছড়িয়ে পড়লে দেশের মানুষের মধ্যে শুরু হয় উদ্বেগ, উৎকণ্ঠা আর আতঙ্ক। কি ঘটতে যাচ্ছে দেশের রাজনীতিতে? কেনই বা আসতে যাচ্ছিল প্রধান উপদেষ্টার পদত্যাগের মতো এত বড় সিদ্ধান্ত? অবশেষে গতকাল দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি জামায়াতের সঙ্গে আলোচনায় বসেন ইউনূস, সঙ্গে ছিল এনসিপিও। এই বৈঠকে কি ঘটল, কি বার্তা দিল রাজনৈতিক শক্তিগুলো? বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন খন্দকার মোশাররফ হোসেন। তারা স্পষ্ট ভাষায় বললেন, নির্বাচনের রোডম্যাপ দিন, বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন।
সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি।
এছাড়াও বলা হলো, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের শাসনামলে হওয়া অন্যায় অবিচারের বিচার হবে স্বাধীন আদালতের মাধ্যমে।
স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই।
তবে ডক্টর ইউনূস কোনো নির্দিষ্ট আশ্বাস দেননি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জানালেন, কোনো স্পেসিফিক প্রতিশ্রুতি দেননি ডক্টর ইউনূস, আমরা শুধুমাত্র আমাদের দাবি জানিয়েছি।
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
এরপরে বৈঠকে আসে জামায়াত ইসলামী। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান সোজা সাপটা বললেন, সংস্কার আর দৃশ্যমান বিচার ছাড়া নির্বাচনে যাবে না জামাত, জনগণ এটাই চায়। তারা সময় নির্ধারণ না করলেও ভোটের জন্য ফেব্রুয়ারি কিংবা রমজান পরবর্তী সময় প্রস্তাব করেন। আর বিএনপির মতো করে কোনো উপদেষ্টার পদত্যাগের দাবি করেনি জামাত। ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট করে বললেন, আমরা তো কোনো পদত্যাগ চাইনি।
তাহলে ফেব্রুয়ারির মধ্যভাগে এটা হতে পারে। আর যদি সংস্কারের ভিতরে শেষ না হয় আর একটু সময় লাগে, এরপরেই যেহেতু রোজা শুরু হয়ে যাবে, রোজার পর পর হতে হবে, তারপরে এটাকে টেনে লম্বা করলে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। আমাদের দেশের আবহাওয়া এটা এলাও করবে না। তারা যারা পদত্যাগ চেয়েছেন এই ব্যাপারে তারাই ব্যাখ্যা ভালো দেবেন। আমরা আমরা কারোই কোনো পদত্যাগ চাইনি।
তৃতীয় দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদের ভাষায় তিরিশ দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। শহীদ পরিবারগুলো এখনও সুবিধা পায়নি, সঞ্চয়পত্র ভাতা সব থমকে আছে। তারা পরিষ্কার করে বলেছেন, ছাত্র উপদেষ্টাদের নিয়ে আমাদের কোনো দায় নেই, বরং যারা তাদের হেয় করেছে তাদের আমরা নিন্দা জানাই।
আয়োজন করা হয়। এর ফলে নাগরিক সেবা যেই দুর্ভোগটি হচ্ছে, নাগরিক সেবা পাচ্ছে না জনগণ, সেটি নিশ্চিত করা সম্ভব হবে। জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে, আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে। আমরা বলেছি যে বিচারটাও কোন কবে শেষ হবে, কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা, সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে।
সবশেষ গতকাল শনিবার রাতে প্রেস সচিব জানালেন, ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না, বরং তিনটি দলই তাকে সমর্থন জানিয়েছেন। ডক্টর ইউনূস বলছেন, আমি যেন তেন নির্বাচন দিতে চাই না।
তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে। প্রফেসর ইউনূস বিএনপির ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
কিন্তু প্রশ্ন একটাই, সংস্কার আগে না নির্বাচন? এই উত্তরের দিকে তাকিয়ে আছে পুরো দেশ। Hello Bangla news desk.